আমাদের সনাতন ধর্মের দশম অবতারের মধ্যে যে নবম অবতার, সেই অবতার হলেন বুদ্ধ, যাকে বলা হয় শ্রীবুদ্ধ। তবে গৌতম বুদ্ধ কিন্তু অবতার নন, অর্থাৎ বিষ্ণুর তিনি অবতার নন, যা আমরা স্পষ্ট শাস্ত্র সিদ্ধান্ত অনুসারে পেয়ে থাকি। বর্তমান সময়ে আমরা যেই বৈশাখ মাসে যে পূর্ণিমা, যাকে বলা হয় বুদ্ধ পূর্ণিমা পালিত হয়, ইনি মূলত সনাতন ধর্মে, অর্থাৎ আমাদের সনাতন ধর্মে বিষ্ণুর নবম অবতার নয়। আজকের ভিডিওর মূলত আলোচ্য বিষয় শ্রীবুদ্ধ এবং গৌতম বুদ্ধের জন্মতিথি। এবার আপনারা রেফারেন্সটি লক্ষ্য করুন, এখানে কি বলছে। শাস্ত্রীয় বুদ্ধের জন্ম কোন কল্পে বা চতুর্যুগের পৌষ মাসের শুক্লা সপ্তমী, কোন কল্পের জ্যৈষ্ঠ মাসে শুক্লা দ্বিতীয়া। অথচ গৌতম বুদ্ধের জন্ম বৈশাখী পূর্ণিমা। অবতার বুদ্ধের জন্ম সম্বন্ধে বরাহ পুরাণে আছে, পৌষ শুক্লে তু সপ্তমাম কুর্মাদ বুদ্ধস্থ পূজনম, অর্থাৎ পৌষ মাসের শুক্লা সপ্তমীতে বুদ্ধের আবির্ভাব তিথি এবং সেই তিথি পূজা করিবে। এছাড়া আরও অন্যান্য গ্রন্থের মধ্যেও রয়েছে স্কন্দ পুরাণ, বরাহ পুরাণ থেকে শুরু করে নানান রকম গ্রন্থের মধ্যে রয়েছে যে চতুর্যুগ অর্থাৎ কলিযুগে এই বুদ্ধের জন্ম হয়েছে, যাকে শ্রীবুদ্ধ বলা হয়। সেই জন্ম সম্পর্কে আপনাদের সম্মুখে উপস্থাপন করেছি। সেই বুদ্ধ মূলত যেটা আমরা বুদ্ধ পূর্ণিমা পালন করে থাকি বৈশাখ মাসে, সে কিন্তু আমাদের সনাতন ধর্মে নবম অবতার নয়।